ঋতুদির সাথেও আগে কাজ করেছি দুটো ছবিতে, কিন্তু একসাথে আমরা স্ক্রিন শেয়ার করিনি। তো রাম সেই সুযোগটা করে দিল আমায়। কেয়ার গিভারের একটা চরিত্র, আর লক্ষীকান্তপুর লোকালে চেপে সে আসে কলকাতায়। কার বাড়িতে?
উৎপল আর লাবণ্যের বাড়িতে।
হ্যাঁ, কল্যাণীর ক্রাইসিস আছে, কল্যাণীর ইনসিকিউরিটি আছে, যেগুলো খুব রিয়েল আমার মনে হয়েছে আর কি, যেগুলো খুব প্রয়োজন আর কি, also for us to show to the world.
একুশে নভেম্বর আসছে আহ, লক্ষীকান্তপুর লোকাল এবং আজকে আমরা পেয়ে গেছি পাওলিদিকে এবং আহ, রামকমল দাকে। প্রথমেই বলো চরিত্রটা নিয়ে তুমি যদি একটু কিছু বলো পাওলিদি।
পাওলি দিকে জিজ্ঞেস করছে।
আচ্ছা, চরিত্রটা চরিত্র একটা সুন্দর চরিত্র, আর কেয়ার গিভারের একটা চরিত্র, আর লক্ষীকান্তপুর লোকালে চেপে সে আসে কলকাতায়। কার বাড়িতে?
উৎপল আর লাবণ্যের বাড়িতে।
হ্যাঁ, উৎপল যেটা কৌশিক গঙ্গোপাধ্যায় করছেন, আর লাবণ্য হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত। তো বুঝতেই পারছো, এই ট্রায়ো একসাথে আমরা প্রথমবার এসছি, বড় পর্দায় আসছি একুশে নভেম্বর। আর কৌশিকদার পরিচালনায় এর আগে কাজ করেছি পালানে, কিন্তু সহ অভিনেতা হিসেবে প্রথম।
পালান।
আর ঋতুদির সাথেও আগে কাজ করেছি দুটো ছবিতে, কিন্তু একসাথে আমরা স্ক্রিন শেয়ার করিনি। তো রাম সেই সুযোগটা করে দিল আমায়। So that's the thing. আর কল্যাণী চরিত্রের নাম যেটা, কল্যাণী খুবই, কল্যাণীর ক্রাইসিস আছে, কল্যাণীর ইনসিকিউরিটি আছে, যেগুলো খুব রিয়েল আমার মনে হয়েছে আর কি, যেগুলো খুব প্রয়োজন আর কি, also for us to show to the world. কারণ কেয়ার গিভার নিয়ে আর হাউস হেল্প নিয়ে তো খুব একটা ছবি হয় না। মানে আমার দুটো খুব প্রিয় ছবি হচ্ছে বাড়িওয়ালি আর গল্প হলো সত্যি। গল্প হলো সত্যি হিন্দিটা ছিল বাবুর্চি।
একদম।
বাট রিসেন্ট টাইমে আমি খুব একটা যে সেরকম ছবি দেখেছি কেয়ার গিভার্স নিয়ে,
ওই যে আমরা বলছিলাম মানে ফেস্টিভ্যাল সার্কিটসে হয়েছে, কিন্তু মেইন স্ট্রিম কমার্শিয়াল।
মেইন স্ট্রিম কমার্শিয়ালে বাংলায় কেয়ার গিভার্সদের নিয়ে সেই ছবিটা হয় হয়নি খুব একটা। তো এর আমরা তিনজন actually care givers kind kind of না, সরস্বতী যে চরিত্রটা সায়নী ঘোষ করেছে, মালতী যে চরিত্র চান্দ্রেয়ী ঘোষ করেছে, আর কল্যাণী। তো এদের তিনজনের ইকুয়েশনটাও খুব সুন্দর, মানে ইমোশন আছে। যেরকম ভালো লাগা থাকে একটা সম্পর্কে, খারাপ লাগাটাও লাগাটাও তো থাকে, সেটা তারা কিভাবে ম্যানুভার করে আর কি কি হয়, মানে তিনটে হাউস হোল্ডে তিনজন যায়, আলাদা আলাদা তিনটে হাউস হোল্ডে
আচ্ছা, আহ, লক্ষীকান্তপুর লোকাল নামটা আহ, কিভাবে আসা?
কারণ এই যে বললো ওরা সব লক্ষ্মীকান্তপুর থেকে আসে,
একসাথে মানে তিনজনকে একসাথে আমরা ট্রেনে দেখতে পাবো, তাই তো?
তিনজনকে আপনারা একসাথে দেখতে পাবেন ট্রেনে আর প্ল্যাটফর্মে, কলকাতা শহরে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা গল্পটার যেটা মাধুর্য বলবো বা গল্পটার ইউএসপি যেটা বলতে হবে, সেটা হচ্ছে তিনজন তিনটে বাড়িতে যাচ্ছে এবং তিনটে বাড়িতে গিয়ে তারা কিভাবে সেই পরিবারকে সাহায্য করছে বা সেই পরিবারের সদস্য হয়ে উঠতে পারছে কি পারছে না, সেটা নিয়েই হচ্ছে গল্প লক্ষীকান্তপুর লোকাল।
প্ল্যাটফর্মে।
যে যারা বাইরে থেকে আসে তারা কি আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠে, নাকি কোথাও গিয়ে at the end of the day আমরা একটা লাইন টেনে দিই এবং ওই ওই ব্যারিয়ারটা ক্রিয়েট করেই দিই। মানে সেটা মানে এতটাই সুন্দর একটা প্রেক্ষাপট যেখানে কৌশিকদা, ঋতুদি, সঙ্গীতা, ইন্দ্রনীল সেনগুপ্ত, জন আর রাজনন্দিনী, এরা ডিফারেন্ট তিনটে পরিবার। সেখানে আমাদের যারা হাউসের তারা যখন পৌঁছচ্ছে তাদের কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আর প্লাস প্রত্যেকটা হাউসের যারা আছে তাদেরও কিন্তু ব্যাক এন্ড স্টোরি আছে, তাদের প্রত্যেকটা নিজেদের ইন্ডিভিজুয়াল একটা জার্নি আছে। তো এতগুলো জার্নি একটা সিনেমার মধ্যে তুলে ধরা আমার মনে হয় যে খুবই, আমার পরিচালক হিসেবে খুব কঠিনতম কাজ মনে হয় যে আমার আমার জীবনে। কিন্তু অভিনেতা হিসেবে বোধহয় এটা একটা খুব কঠিন কাজ। এতগুলো যখন কাস্ট হয় সেখানে সেটাকে ইন্ডিভিজুয়ালি সবার নিজের ট্র্যাকটাকে মেনটেন করা এবং সেটাকে ঠিক মতন ফুটিয়ে তোলা, সেটা একটা খুব কঠিন কাজ। এবং সেই কঠিন কাজটা আমরা করেছি। যদি আপনার সিনেমা এসে মানে হলে গিয়ে দেখেন তাহলে খুব খুশি হব, কারণ কমপ্লেন তো সবাই করে যে কন্টেন্ট হয় না, ভালো সিনেমা হয় না, কিন্তু যখন ভালো সিনেমা হয় তখন কেউ দেখে না।
আর তুমি নিজেই বললে যে এত বড় একটা কাস্ট, তো সেইখানে সবাইকে কনভিন্স করাটা কিভাবে হলো যদি একটু বলো।
আমার মনে হয় যে কনভিন্স করতে হয় না যখন তোমার গল্পটা ঠিক থাকে।
একদমই।
এটা কিন্তু একটা বেসিক জিনিস, রুল। আমি আমার স্বল্প অভিজ্ঞতায় বলতে পারি যতদিন কাজ করেছি, যখনই মানে স্ক্রিপ্টের মধ্যে যদি ক্যারেক্টারটা ঠিক মতন লিখতে পারি আর সে ক্যারেক্টারটার মধ্যে যদি দম থাকে সোজা ভাষায়, তাহলে যাকে অ্যাপ্রোচ করছে তার ভালোই লাগবে। কারণ আমি যেটা ভালো জিনিস আপনাকে অফার করি, অন্যান্য কারণে বা ডেটস বা what ever what ever যদি না হয়, সেটা এছাড়া তো সে না বলার কোনো কারণ নেই, মানে সে তো হ্যাঁই বলবে, মানে সে তো করতেই চাইবে ছবিটা।
হুম হুম।
আমার মনে হয় সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা যে আমাদের পেছনে পোস্টারের এই যে তারকাদের সমাগম দেখতে পাচ্ছেন, এটা সম্ভব এটার জন্য হচ্ছে সবার চরিত্রটা নিজেদের ভালো লেগেছে, তাই জন্যই তারা করেছে। আর হয়তো কোথাও একটু আমাকে ভালোবাসে বলে হয়তো করেছে।
একটু না, অনেকটাই ভালোবাসে বলে হয়তো করেছে।
ঠিক ঠিক ঠিক, ওকে সবাই খুব ভালোবাসে, আমার খুব প্রিয় বন্ধু, বহুদিনের বন্ধু। আর কিন্তু লক্ষীকান্তপুর লোকালটা না ও সত্যি মন দিয়ে করেছে, মন দিয়ে লিখেছে।
এবং লক্ষীকান্তপুর এতটাই রেলিভেন্ট হবে দর্শকদের কাছে, দর্শকরাও নিশ্চয়ই খুব ভালোবাসবে।
হুম হুম হ্যাঁ,
তোমাদের লক্ষীকান্তপুর লোকালের যাত্রা শুভ হোক, দর্শকদেরকে কি বলবে শেষে?
একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আসছে আমাদের ছবি, আমাদের সকলের একসাথে একটা করা ছবি, আহ লক্ষীকান্তপুর লোকাল। তো সেই জার্নিতে আপনারাও থাকুন, আপনারাও দেখুন, উইটনেস করুন।
টিকিট কাটুন, ট্রেনের না হলে,
হলে।
হলের টিকিট কাটুন আর লক্ষীকান্তপুর লোকালে বসে পড়ুন।